চলো চলো নিয়ে চলো, আমি একটু তাদের সঙ্গে দেখা করতে চাই। মদিনার আলেমেরা সমস্বরে বলে ওঠে, ও বাদশা নুরুদ্দিন, হুজুর যাবেন না, ডিস্টার্ব করবেন না, শুনে রেখে দিন, গোটা মদিনার বুকে দুর্ভিক্ষ দেখা গিয়েছিল, মদিনার মানুষেরা না খেয়ে খেয়ে মরতে বসেছিল হুজুর। তাই ওই আল্লাহর দুটো ওলি মানুষ লক্ষ লক্ষ টাকা মদিনার মানুষদেরকে দান করে দিয়েছে, মদিনা থেকে দুর্ভিক্ষ বিদায় হয়ে চলে যায়। ও নুরুদ্দিন জঙ্গি, আজ পর্যন্ত মদিনার শত শত গরিব মানুষদের সংসার ওই দুটো আল্লাহর অলির টাকায় চলে। হুজুর গিয়ে আপনি ডিস্টার্ব করবেন না। বাদশাহ নুরুদ্দিন বলছেন, কোনো কথা শুনতে চাই না, আমাকে নিয়ে চলো, আমি অবশ্যই তাদের সঙ্গে একটু দেখা করব, আমি তাদের কাছেই জিজ্ঞাসা করব কেন তারা আমার দাওয়াতে আসেনি। তো কোনো উপায় অন্তর না দেখে মদিনার ওলামায়ে কেরামেরা বাদশাহ নুরুদ্দিন জঙ্গিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। যে ঘরে ওই মানুষ দুটো আছে, ঠিক সেই ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখছে ওই ঘরের মধ্যে একটা গেটম্যান দাঁড়িয়ে রয়েছে, ঘরের দরজায় একটা গেটম্যান আছে। তো বলছে, এই ওই ভিতরে যারা আছেন আমি একটু ওনাদের সঙ্গে দেখা করতে চাই। তো বলো, ঠিক আছে হুজুর একটু দাঁড়ান, হুজুর কেবলারা ঘরের মধ্যে এখন কোন হালতে আছেন, কি করছেন একটু দেখে আসি, ওনারা অনুমতি যদি দেন তবে আপনারা যেতে পারবেন। ঘরের ভিতর থেকে একটা চক্কর বেরিয়ে এসে বলছে, আপনারা একটু অপেক্ষা করুন, এখন হুজুর কেবলারা ওনারা নামাজের মধ্যে রয়েছেন, নামাজ পড়ছেন। কিন্তু বাদশাহ নুরুদ্দিন জঙ্গির ধৈর্যের বাঁধ তখন পুরো ভেঙে গেছে। কারো হুকুমের পরোয়া না করে, কারো হুকুমের তোয়াক্কা না করে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি ঘরের মধ্যে উঠে চলে যান। অগত্যা মদিনার ওলামায়ে কেরামেরা বাদশার সঙ্গে অনুসরণ করে তারাও ঘরের মধ্যে চলে যান। ঘরের মধ্যে গিয়ে বাদশাহ নুরুদ্দিন দেখেন একজনা নামাজের মধ্যে আছে আর একজনা মোনাজাতের মধ্যে রয়েছে। কি একাগ্রতার সঙ্গে নামাজ পড়ে, মোনাজাত করে। বাদশাহ নুরুদ্দিন সর্বপ্রথমে তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন আল্লাহর নবী, আল্লাহর পেয়ারা হাবিব এক রাত্রের মধ্যে তিনবার আমাকে যে দুটো মানুষকে দেখিয়ে দিয়েছিলেন, অবিকল এই তো সেই দুটো মানুষ, এই তো তারা। বাদশাহ নুরুদ্দিন বলছে, এই নামাজের সালাম ফিরিয়ে দে তুই। আর একজন বলছে, এই মোনাজাত শেষ কর। মদিনার ওলামারা মনে মনে ছি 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 করছে, যার একটু সৌজন্য বোধ নেই তিনি বাদশাহ হতে পারেন কি করে? আমরা এত করে বললাম এনারা জবরদস্ত আল্লাহর ওলি পীর মানুষ, আর কি ধরনের ভাষা ব্যবহার করছেন?
আহ, তখন একজনা নামাজের সালাম ফিরিয়ে দিয়েছে, আর একজনা মোনাজাত শেষ করে দিয়েছে। এখন বাদশাহ নুরুদ্দিন তাদেরকে বলছে, এই তোদের বাড়ি কোথায়? তোদের বাড়ি কোথায়? এখানে তোদের কি কাজ? মদিনায় তোদের কি? আমার দাওয়াতে যাসনি কেন? একসঙ্গে এতগুলো প্রশ্ন করেছেন। বলে, হুজুর আমাদের তো মদিনায় বাড়ি নয়, আমাদের বাড়ি হলো জার্মান দেশে, আমরা জার্মানের বাসিন্দা। এসেছিলাম ওই খানায় কাবার হজ করতে এসেছিলাম, খানায় কাবার হজ করার পরে মদিনায় এসেছিলাম রাসূলুল্লাহ রওজা জিয়ারত করার জন্য। কারণ বিশ্ব নবী আমার বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার কবর জিয়ারত করবে, আমি রাসূল বলি কিয়ামতের মহাময়দানে তার জন্য সুপারিশ করা আমার ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর নবী আরো বলেছেন যে মানজারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, আমার ইন্তেকালের পরে কেউ যদি আমার কবরটা জিয়ারত করে, সে যেন আমার জীবদ্দশায় আমার সঙ্গে দেখা করে গেল। ও বাদশা নুরুদ্দিন, তাই মক্কার খানায় কাবার হজ করার পরে মদিনায় এসেছিলাম আল্লাহর নবীর রওজা জিয়ারত করার জন্য। হুজুর মদিনায় আসার পরে রসুলের প্রেমে পড়ে গেছি, রসুলের মহাব্বতে পড়ে যাই। আজ তিন বছর হয়ে গেল আল্লাহর নবীর ওই রওজা শরীফ থেকে একটুখানি বরকত নেওয়ার জন্যে, একটু বরকত নেওয়ার জন্যে আজ তিন বছর মদিনায় রয়েছি। হুজুর বছরের পাঁচটা দিন বাদ দিয়ে তো সারা বছর রোজা করি আমরা, দিনের বেলা ইবাদত বন্দেগীর মধ্যে কেটে যায়, আবার রাত্রেও তো ঘুমাই না। ওই মদিনার কবরস্থান যেখানে কত সাহাবাদের কবর আছে, উম্মাহাতুল মুমিনিনদের কবর আছে, শহীদানদের কবর আছে, সেই কবরটা আমরা বরকতের জন্য জিয়ারাত করে দিই, সারা রাত জিয়ারাত করি, কারো দাওয়াতে যাওয়ার সময় পাই না হুজুর। বাদশা নুরুদ্দিন দেখছে এ শয়তান তো যাইতাই শয়তান না, কি করে এদের ধরা যায়? এদের তো ধরে ফেলেছি, কিন্তু রাসূলুল্লাহর সঙ্গে এরা কিভাবে বেয়াদবি করছে সেটা তো জানতে না পারলে আচমকা কিছু বলাও যাবে না। মনে মনে বলছেন, আল্লাহ তোমার রসুল আমার উপরে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বে এ রহস্যের কোথায় শেষ, এটা উদ্ঘাটন করার তৌফিক আমাকে দাও আল্লাহ। হঠাৎ করে মাথার মধ্যে একটা ব্রেনে খেলে গেল, দেখছে পাশে আর একটা ঘর রয়েছে।
যে কামরায় যে ঘরে দাঁড়িয়ে কথাবার্তা হচ্ছে তার পাশে আরেকটা ঘর আছে, দু কামরা বিশিষ্ট ঘর। বাদশাহ নুরুদ্দিন বলছেন, এই শোন, তোদের এই দুই নম্বর ঘরটা আমি একটু দেখতে চাই, চল তো ওই ঘরে চল, আমি দেখব। এদের মুখগুলো তখন কিন্তু খুব ছোট ছোট হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। বাদশাহ নুরুদ্দিনের চোখ এড়ায়নি, বুঝতে পেরেছেন এদের মুখগুলো ছোট হয়ে গেছে, কিন্তু তবুও উপায় নেই। মদিনার ওলামা এবং ওই দুজন ব্যক্তিকে নিয়ে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি দুই নম্বর কামরার মধ্যে ঢুকে গেছেন। ঘরের মধ্যে ঢুকে দেখেন ঘরে কোনো মাল নাই, কোনো জিনিসপত্র নাই, দেয়ালের গায়ে কটা জামা টাঙানো রয়েছে, দেয়ালের গায়ে কটা জামা লটকানো রয়েছে, ওই জামাগুলোতে ধুলোবালি লেগে আছে, কাদা লেগে রয়েছে, মাটির উপরে একটা বিছানা পাতা রয়েছে। বাদশাহ নুরুদ্দিন চিন্তা করছেন, এদের জামা কাপড়গুলো ধুলো লেগে আছে কেন? এরা তো মাঠে চাষবাস করে না, কোদাল কোপায় না, তাহলে এদের জামা কাপড়গুলো ধুলো কাদা কেন লেগে থাকবে? নিশ্চয়ই একটা কারণ আছে। হঠাৎ করে কি মনে হলো, মাটির উপরে যে বিছানাটা পাতা ছিল এই বিছানাটা হাত দিয়ে সরিয়ে দিয়েছেন। আর যেই বিছানাটা সরিয়ে দিয়েছেন, বাদশাহ নুরুদ্দিন দেখছেন ঠিক সেই বিছানার তলায় মাটির সঙ্গে বড় একটা পাথর বসানো রয়েছে। বোঝা যাচ্ছে এটা পাথরটা ওখানে বসিয়ে রাখা হয়েছে। কি ব্যাপার, এদের শোয়ার বিছানার নিচে এই মাটির সঙ্গে পাথর বসানো কেন? খুব চিন্তা করতে করতে বাদশাহ নুরুদ্দিন পাথরটা ধরে হাত দিয়ে টেনে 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 তুলে ফেললেন পাথরটা। যেই না পাথরটা তুলে ফেলে দিয়েছেন, তিনি লক্ষ্য করে দেখেন ওই পাথরের নিচে কুয়ার মতো করে দুই তিন হাত নিচে পর্যন্ত গর্ত করে কুয়ার মতো খোঁড়া হয়েছে। ওখান থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোজাসুজি মাটির ভিতর দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে সুড়ঙ্গ কেটে কেটে নিয়ে যাওয়া হয়েছে। মদিনার ওলামারা তখন থ বেড়ে গেছে একেবারে, কি সর্বনাশ! যাদেরকে একদিন আল্লাহর ওলি বলে জানতাম, আর তাদের ওই ছোঁয়ার বিছানার নিচে থেকে রসুলুল্লাহ রওজার দিকে সুড়ঙ্গ কেটে নিয়ে গেছে, তো যাইতেই ব্যাপার না। বাদশাহ নুরুদ্দিন বলছেন, এই ওলামায়েরা, এই দুটো শয়তানের হাতে শিকল বাঁধো, শিকল পরিয়ে টানতে টানতে নিয়ে চলো, মসজিদে নববীর সম্মুখে নিয়ে চলো। সঙ্গে সঙ্গে দুজনের হাত দুটো বাঁধা হলো, টানতে টানতে কুত্তার মতো টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। রসুলের সঙ্গে বেয়াদবি।
মসজিদে নববীর সম্মুখে নিয়ে যাওয়া হলো। মদিনায় খবরটা ছড়িয়ে গেছে চতুর্দিকে। মদিনার আবাল বৃদ্ধ বনিতারা, মদিনার মানুষেরা এই শয়তান দুটোকে দেখার জন্য মসজিদে নববীর সম্মুখে ভিড় জমিয়ে দিয়েছে। বাদশা নুরুদ্দিন ওদের দিকে হাত তুলে তুলে বলেন, ওরে বল রে, তোদের বাড়ি কোথায় একবার বল, কেন তোদের শোয়ার বিছানার নিচে আল্লাহর রসুলের রোজার দিকে সুড়ঙ্গ কাটা রয়েছে? কি ব্যাপারটা কি? বলে, হুজুর, জীবনের এই গোধূলি লগ্ন বেলায়, জীবনের অন্তিম মুহূর্তে আমরা মিথ্যার আশ্রয় নেব না, বুঝতে পেরেছি আমরা ধরা পড়ে গেছি। ওগো বাদশা নুরুদ্দিন, আমরা আল্লাহর ওলিয়া ওলিয়া হওয়া দূরের কথা, পীর সাহেব হওয়া তো দূরের কথা, আমরা মুসলমান পর্যন্ত না। আমরা হলাম জাতিতে ইহুদি জাতি, যারা আজ ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলছে, যারা লেবাননের মুসলমানদের রক্ত নিয়ে যারা হোলি খেলছে, এই বেঈমানদের পূর্বপুরুষেরা ইহুদি জাতিরা। ও বাদশা নুরুদ্দিন, বাড়ি আমাদের জার্মানে, জার্মানে আমাদের বাড়ি। আমাদের জার্মানের খ্রিস্টানেরা, জার্মানের ইহুদিরা দীর্ঘদিন ধরে আমাদের ট্রেনিং দিয়েছে, কেমন করে নামাজ পড়তে হয়, কোরআন পড়তে হয়, হজ করতে হয়, কেমন করে কবর জিয়ারাত করতে হয়। মুসলমানদের করণীয়গুলো আমরা সব ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছি। এবারে আমাদেরকে লক্ষ লক্ষ টাকা দেওয়া হলো, ওই টাকাগুলো মদিনার মানুষদেরকে দিয়ে তাদের মনটা জয় করে নেওয়া, আর ওই সুযোগে ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কবর থেকে ওই নবী মুহাম্মাদের লাশখানা চুরি করে নিয়ে জার্মানের ইহুদি নাসারাদের হাতে তুলে দিতে হবে। এতটুকখানি আমাদের দায়িত্ব। ওগো বাদশা নুরুদ্দিন, আজ তিন বছর হয়ে গেল দিনের বেলা ওই সুড়ঙ্গের মাটি কাটি আমরা, আর মদিনার মানুষরা মনে করে আমরা মনে হয় ইবাদত বন্দেগী করি আর রোজা করি। না না না, রাতের বেলা আমরা কবর জিয়ারাত করতে যাই না, বরং সারা দিনে যা মাটি কাটি আমরা, সুড়ঙ্গের মাটি, ওই মাটিগুলো পানির মশকের মধ্যে ভরে জামাই করে ভরে আমরা জান্নাতুল বাকি কবরস্থানে মাটিগুলো ফেলে দিয়ে আসতে যাই। আর মদিনার মানুষরা মনে করে আমরা বুঝি ওই কবরটা সারা রাত জিয়ারাত করি। না, ও বাদশা নুরুদ্দিন, আর মাত্র সাতটা দিন যদি মাটি কাটতে পারতাম, এক সপ্তাহ যদি মাটি কাটতে পারতাম, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর লাশখানা চুরি করে নিয়ে যেতে পারতাম। তবে আজ সাত দিন কাজ বন্ধ আছে আমাদের।
কারণ ওই কাজটায় যখন হাত দিলাম, বাকি সাত দিনের কাজে যখন আমরা হাত দিলাম, দেখলাম গোটা জমিনটা থরথর করে কাঁপছে, বিকট আওয়াজ হচ্ছে। আমরা মনে করলাম মনে হয় জমিন আসমান ভেঙে আমাদের ঘাড়ে পড়বে। তাই আমরা ভয়ে সাত দিন বন্ধ রেখে দিয়েছি কাজ। তবে চিন্তা করছিলাম আর কোন কৃত্রিম উপায়ে ওই লাশটাকে বার করে নিয়ে যাওয়া যায়। ঠিক এই মুহূর্তে আপনি আমাদের ধরে ফেলে দিয়েছেন। বাদশা নুরুদ্দিন জঙ্গি বলছেন, আচ্ছা আমার রসুল তো ইন্তেকাল হয়ে গেছেন, তার লাশটা চুরি করে নিয়ে তোদের লাভ কি? কি লাভ হবে তোদের? বলে হুজুর লাভ বলতে কি, আমরা চাই বিশ্বের বুক থেকে কোরআন মুছে যাক, আমরা চাই বিশ্বের বুক থেকে ইসলাম নামক একটি ধর্মের অস্তিত্ব বিলীন হয়ে যাক, আমরা চাই গোটা বিশ্বের বুক থেকে মুসলমান বলে একটি জাতি চিরদিনের জন্য নিশ্চিহ্ন হয়ে যাক, এতটুকখানি আমরা চাই। তা রসুলের লাশ চুরি করে নিয়ে গেলে কি করে মুসলমান শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, ইসলাম ধ্বংস হয়ে যাবে কি করে? বললো হ্যাঁ। ওগো বাদশা নুরুদ্দিন জঙ্গি, এই তো সেই মদিনার মসজিদে নববী শরীফ, একবার ভেবে দেখুন না, আপনার নবী বিশ্ব নবী এই মদিনার মসজিদে বসে বসে সাহাবাদেরকে বলেছিলেন, আমার সাহাবাই কেরামেরা, আমি নবী ইন্তেকাল হয়ে যাব, আমাকে তোমরা দাফন করে দেবে, আর আমার কবরের ধারে যদি কোনো মানুষ এসে দরুদ ও সালাম পড়ে, আমি রাসূলুল্লাহ নিজে চোখে তাদেরকে আমি দেখব, নিজে কানে তাদের ওই গলার আওয়াজটা আমি নবী শুনে শুনে তাদের সালামের জবাব আমি দিয়ে দেব। এ বাদশা নুরুদ্দিন, ওই বিশ্ব নবী আরো বলেছিলেন যে দুনিয়ার কোন প্রান্ত থেকে যদি আমার উম্মতেরা, আমার উম্মতানিরা আমার নামে দরুদ ও সালাম পড়ে, তাহলে আল্লাহর ভ্রাম্যমান ফেরেশতারা তাদের ওই দরুদ ও সালামগুলো নিয়ে আমার দরবারে পৌঁছে দেবে। আমি মদিনার কবরে শুয়ে শুয়ে আমি ওই তাদের দরুদ ও সালামগুলো কবুল করে নেব। সাহাবারা বলেছিলেন, হুজুর আপনার ইন্তেকালের পরে আপনাকে তো দাফন করা হবে, কবরে রাখা হবে, হুজুর মাটি তো আপনার লাশকে খেয়ে ফেলবে, আপনি কি করে দরুদ সালাম কবুল করবেন আর শুনবেন? লাশ তো আপনার মাটিতে খেয়ে নেবে। ওই সময় ওই বিশ্ব নবী বলেছিলেন, ও বাবা সাহাবারা, আমার আল্লাহ পাক জমিনকে হারাম করে দিয়েছেন, এ কবরকে হারাম করে দিয়েছেন, এ মাটি কোনো নবীর লাশ খেতে পারে না। তোমরা আমাকে যেভাবে কবরে দাফন করবে, আমি আমার কবরে আমি জিন্দা হয়ে থাকবো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও বাদশা নুরুদ্দিন, এ কথাটা আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি। অতএব যদি লাশটাকে চুরি করে নিয়ে যেতে পারি, তাহলে জার্মানে বসে বসে বলবো, গো মুসলমানেরা, তোমরা মুহাম্মাদকে নবী বলো, আমরা বলছি ও মুহাম্মদ কখনো নবী ছিলেন না, নাউজুবিল্লাহ। তখন তারা বলবে, আচ্ছা তোমার নবী তো বলেছে নবীর লাশ কবরে খায় না, তো চলো তোমার নবীর কবরের মাটিটা সরিয়ে দেখব, যদি নবীর লাশ কবরে থাকে তাহলে আমরাও মুসলমান হয়ে যাব, আর যদি কবরের লাশ না থাকে তাহলে প্রমাণ হয়ে যাবে মাটিতে খেয়ে নিয়েছে। মুসলমানেরা এই চ্যালেঞ্জ গ্রহণ করে তারা তাদের নবীর কবরের মাটিগুলো সরিয়ে সরিয়ে দেখবে নবীর লাশ কবরে নাই, প্রমাণ হয়ে যাবে মাটিতে খেয়ে নিয়েছে। আর মাটি যার লাশ খেয়ে নেয় তিনি নবী নন, অতএব তিনি নবী ছিলেন না, বিশ্বের মানুষের কাছে এটা প্রমাণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তিনি যখন নবী নন প্রমাণ হচ্ছে, কোরআনও তাহলে আল্লাহর কালাম নয়, এটাও প্রমাণ হয়ে যাবে, কোরআনও শেষ হয়ে যাবে। আর এই কোরআন যখন শেষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নবী নন প্রমাণ করা গেল, তখন বিশ্বে আর মুসলমান এক পিস থাকবে? থাকবে না। হয় কেউ ইহুদি ধর্ম গ্রহণ করবে, না কেউ নাসারা ধর্ম গ্রহণ করবে। অতএব এতটুকখানি স্বার্থের জন্য আমরা এত বড় দুঃসাহসিক কাজ করতে এসেছিলাম। যারা আমার নবীর সঙ্গে চরম বেয়াদবি করেছে, আল্লাহ পাক তাদের ছেড়ে দিয়েছেন।
বাদশা নুরুদ্দিন জঙ্গি ওই দুটো শয়তানকে শুলে চড়িয়ে দিলেন, তাদেরকে শুলে চড়িয়ে মেরে দেওয়া হলো। শুধু তাই নয়, গর্ত করে ওই গর্তের মধ্যে আগুন জ্বালিয়ে ওই লাশ দুটোকে আগুনের মধ্যে ফেলে দিয়ে তাদের লাশ দুটো ছাই করে দেওয়া হলো। ওই দুটো শয়তানকে আল্লাহ।